জাদু টোনার গুণ নষ্টকারক যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্রের প্রভাবে সকল জাদুটোনা গুণবান নষ্ট করে। এই যন্ত্রটি এতটাই শক্তিশালী যে যদি কোনো মন্ত্রের দ্বারা বা যন্ত্র বা গুণ জাদু বান টোনা যদি কেউ করে থাকে, কালা জাদু বা কোনো কিছু, তাহলে এই যন্ত্রের প্রভাবে সেই জাদু টোনাগুলো নষ্ট হয়ে যায়। খুব শক্তিশালী এই যন্ত্রটি। বিধি: এই যন্ত্রটিকে ধারণ করলে জাদু টোনার গুণ নষ্ট হয়ে রোগী সুস্থ হয়ে উঠবে এবং নিজ কুণ্ডলীর মানে জন্মছকে যদি পাঁচটি ভাব খালি থাকে তাহলে ওই পাঁচটি ভাব খালিও ঠিক থাকবে, ওটাও ঠিক করবে এই যন্ত্রের প্রভাবে। জন্মছকে যদি পাঁচটি ঘর খালি থাকে। আপনারা এটা ব্যবহার করে দেখুন, খুব শক্তিশালী একটি যন্ত্র। দেখুন যন্ত্রটি ভালো করে। যন্ত্রটি যে কোনো দিন আপনারা অঙ্কন করতে পারেন, কোনো দিন বা বার কোনো নেই, আপনারা যে কোনো সময় এটি রচনা করতে পারেন, অঙ্কন করতে পারেন। একটি সাদা কাগজে লাল কালির পেন দিয়ে আপনারা এটা করবেন, যে কোনো দিন যে কোনো বারে আপনারা করতে পারেন। জাদু টোনার গুণ নষ্টকারক যন্ত্র। দেখবেন যে কোনো সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। জাদু টোনার বানের গুণ নষ্ট করবে এই যন্ত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।